হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে আবারও একটি নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। এখন ঘড়িতে বাজে ওই সাড়ে সাতটা মতো, আর আজকে বারটা রয়েছে শুক্রবার। তো আজকে রয়েছে আমাদের দোল। তো তোমাদের সবাইকে জানাই দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। তোমাদের দোল খুব ভালো কাটুক আর তোমরা সবাই খুব ভালো থেকো। তো দেখো সকাল সকাল ডাস্টিংয়ের কাজ দিয়ে ভিডিওটা শুরু করলাম। তো ওই যে রান্নাবান্না একটু দেরি করে বসাবো, আর আজকে যেহেতু হোলি তো দুপুরবেলা একটু ব্যস্ত থাকবো আর কি, নিজেদের মতো করে সময় কাটাবো। তো সেই জন্য রান্নাটাও খুব তাড়াতাড়ি শেষ করব, আর এদিকে উপরে আমার যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেগুলোও আগে কমপ্লিট করে নেব, যাতে করে রান্নার পরে একেবারে ফ্রি হয়ে যেতে পারি। তো দেখো এখানে ফার্নিচারগুলো আগে ডাস্টিং করছি, কারণ হাজবেন্ড বাবাই এখনও বিছানায় ঘুমোচ্ছে, তো সেই জন্য বিছানাটা ঝাড় দিতে পারবো না, তাই আর কি ফার্নিচারগুলো মুছে তারপরে ভাবছিলাম ঘরটা ঝাড় দেবো। তো এদিকে দেখি ওরাও বিছানা ছেড়ে উঠে গেছে, তো সেই জন্য একসাথে বিছানাটা ঝাড় দিয়ে নেব, তারপরে আর কি ঘরটা ঝাড় দেবো। আর কি বলতো, ওই যে ঘর ঝাড় দেওয়ার আগে বিছানাটা অবশ্যই ঝাড় দিতে হয়, কারণ বিছানার পর অনেক নোংরা থাকে, ধুলো টুলো থাকে, তো সেগুলো একবারে ঝাড় দিয়ে মেঝেতে ফেলা হয়ে গেলে তখন আর কি মেঝেটা ঝাড় দিলে ঘরটা একেবারে ক্লিন হয়ে যায়। তো এদিকে দেখো বালিশগুলোও সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। তো দেখো বাসি ঘরগুলো ঝাড় দিয়ে ভাবছি স্নানটা সেরে পুজোটাও কমপ্লিট করে নেব। তো আজকে যেহেতু দোল রয়েছে তো আমরা তো একটু আবির খেলবই, তো আমি চাইছি কি ঠাকুরের পায়ে আগে আবিরটা দিয়ে তারপরে আর কি সবাইকে আবিরটা দিতে। তো সেই জন্যই আর কি ঘরটা একবারে ক্লিন করে নিলে তাহলে আর কি স্নানের পরে এই সমস্ত কাজগুলো আর আমাকে করতে হবে না। আর জানো তো আজকে যেহেতু হোলি তাই কাকিমা কিন্তু আজকে কাজ করতে আসবে না। তো এদিকে রান্নাবান্না সমস্ত কিছু রয়েইছে, তার সঙ্গে ঘর মোছা, বাসন ধোয়া এগুলোও কিন্তু রয়েছে। তো ঘরটা তো আজকে মুছতেই হবে, কারণ ওই যে একটু রং খেলা হবে, তো ঘরে এদিক ওদিক রং পড়বে, তো সেই জন্য আর কি আজকে না কাজের চাপটা একটু বেশি। তারপরে এই সমস্ত কাজকর্ম কমপ্লিট করে জানো তো আর ইচ্ছে করে না যে একটু রং খেলি বা একটু রেডি হই বা কোথাও যাই। তবুও ভাবি যে না, বছরের একটা দিন, আবারও একটা বছর পরে এই দিনটা আসবে, তো এই দিনটাকে ওরকম হেলায় যেতে দিই না আর কি। আর এই দিনটাকে আমরা আমাদের মতো করে সেলিব্রেট করি। তো কে কি বললো বা কে কি ভাবলো এসব কথায় কান দিলে না হবে না। তো এই যে দিনটা চলে যাবে এটা কিন্তু আর ফিরে আসবে না, মানে আমাদের জীবন থেকে যে দিনটা হারিয়ে যায় সেটা কিন্তু আর ফিরে আসে না। তো আমি চাই জীবনের প্রত্যেকটা দিন হেসে খেলে আনন্দ করে কাটাতে। আর জানো তো আমাদের নিজেদেরকে ভালো রাখার দায়িত্ব আমাদেরকেই নিতে হয়, কারণ ওই যে কেউ কিন্তু আমাদের খারাপ সময় এসে পাশে দাঁড়াবে না বা কেউ কিন্তু আমাদের আনন্দে আনন্দিত হবে না। তো সেই জন্য নিজের মধ্যেই আমি চেষ্টা করি আনন্দগুলো খুঁজে নিতে। তো আমাদের এখানে বিভিন্ন জায়গায় হোলি সেলিব্রেশন হচ্ছে, মানে বসন্ত উৎসব সেলিব্রেট করা হচ্ছে। তো হাজব্যান্ডকে বলেছিলাম যে আমাদের জন্য কিছু টিকিট নিয়ে আসতে, সবাই মিলে আর কি সেখানে যাব।
তো হাজব্যান্ড কিছুতেই রাজি হলো না, বললো বাড়িতেই সময় কাটাবো। তো সেই জন্য আমিও সেরকম করে একটা প্ল্যানিং করে নিয়েছি যে হোলিটা আমরা কিভাবে সেলিব্রেট করব। তো লোকের ভিড়ে গেলে তো অন্যরকম আনন্দ তো আছেই, তাছাড়াও লোকের ভিড় এড়িয়েও কিন্তু দিনটাকে সুন্দর করে আমরা সাজিয়ে নিতে পারি। তো দেখো বাসি ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, আর এই যে আমি যে ডিটক্স ওয়াটারটা খাই তো সেই জারটা এখন ক্লিন করে নিচ্ছি। আর কালকে রাত পর্যন্ত যে গ্লাস কাপগুলো ব্যবহার করা হয়েছিল সেগুলো তো রাতে আর ধোয়া হয়নি, তো সেগুলো এখন এখানে মেজে নিচ্ছি। তো এখন ওই যে বাসি কাপড়টা ছাড়া হয়নি, তো সেই জন্য ঘরটা ঝাড় দিয়ে রান্নাঘরের যে সমস্ত এঁটো কাটা রয়েছে সমস্ত কিছু ধুয়ে আর কি বাসি কাপড় ছাড়বো আর চানটাও করে নেব। তো দেখো এদিকে সমস্ত কিছু মেজে নিলাম। আর সিঙ্কটা দেখেছো একটু জাম হয়ে রয়েছে, কারণ এই যে ডিটক্স ওয়াটারের যে শসা তারপরে আদা টাদাগুলো ছিল সব কিন্তু সিঙ্কের মধ্যে আটকে গেছে। তো সিঙ্কটাকেও এখন ক্লিন করে নিলাম। আর এদিকে দেখো জলের বোতলগুলোও খালি ছিল, তো সেগুলোও এখন ভরে নেব। তো ওই যে বললাম যে দুপুরবেলা রান্না করে এসে আর একেবারেই সময় পাবো না এই সমস্ত কাজগুলো করার। তো এই কাজগুলো তো বাদ দিলে চলবে না, ঘর পরিষ্কার করা, তারপরে এই যে জলের বোতলগুলো জল ভরে গুছিয়ে রাখা, কারণ জল ছাড়া তো আমাদের একবেলাও চলবে না।
তো দেখো সকালে উঠে উপরে সমস্ত বাসি কাজ, তারপরে সারাদিনে উপরে আমার যে সমস্ত কাজ থাকে সবগুলো কমপ্লিট করে নিয়েছি। আর সারাদিনে আর উপরে অন্তত কিছু কাজ নেই। তো এখন যাব স্নান করতে, স্নান করে পুজোটা কমপ্লিট করব, তারপরে হচ্ছে রান্নাবান্না করব। তো তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট করতে চাইছি, কারণ আজকে তো হোলি, তো একটুখানি হোলি খেলতে হবে। তো বাজার যাওয়া হবে না, বাড়িতে যা আছে ওগুলো দিয়েই রান্নাবান্না করব। আর এই দেখো এত গরম পড়েছে, আমি তো দরদর করে ঘামছি। তো এখনই এই অবস্থা, আরও তো দিন বাকি রয়েছে। তো চলো আগে স্নান করে আসি, তারপর পুজোটা কমপ্লিট করব, তারপরে আবার দেখা হচ্ছে।
তো তারপর দেখো স্নান সেরে চলে এলাম। আর এদিকে রং খেলবো জেনেও শ্যাম্পুটাও করে নিলাম, কারণ গতকালকে শ্যাম্পু করা হয়নি। আর জানো তো মাথায় জল না দিলে আমার মাথাটা একেবারে গরম হয়ে থাকে, আর জানো তো ঘুমটাও ভালো হতে চায় না। তো শ্যাম্পু ছাড়া আমি কিন্তু কখনোই মাথায় জল দিই না। দেখবে শ্যাম্পু না করে যদি চুলে জল দেওয়া হয় তাহলে চুলটা কিন্তু আরও জট পাকিয়ে যায়। তো সেই জন্যই আর কি এখন তো একটু গরম পড়ে গেছে, তো তেলটাও দিতে পারছি না, তো তার জন্য কালকে চুলে শ্যাম্পুও দিইনি, তেলও দিইনি, এমনিই আর কি রেখে দিয়েছিলাম। তো আজকে মাথায় একটু জল না দিলে ভালো লাগছিল না, তাই আর কি সকাল সকাল মাথাটা ধুয়ে স্নান সেরে নিলাম। তো এদিকে দেখো এখন এই যে একটু ক্রিম মেখে নিলাম। আর যতই গরম থাকুক না কেন যখন মুখটা ধুয়ে আসি তখন মুখটা বড্ড টানে, তো সেই জন্য হালকা একটা ময়শ্চারাইজার দিয়ে নিলাম। আর এখন এই দেখো এই যে চুলটা হালকা করে একটু শুকিয়ে নিলাম, তো এখনও ভেজা রয়েছে, তো হালকা করে একটা ক্লিপ লাগিয়ে দেবো, কারণ চুল ছেড়ে তো ঠাকুর ঘরে যেতে নেই। তো তারপরে দেখো এখানে ঠাকুর ঘরেও এসে এখন এই যে বাসি ঠাকুর ঘরটা মুছে নিচ্ছি। তো রাতের বেলা তো ঠাকুরের বাসনগুলো ধুয়ে রাখি, মানে সন্ধ্যাবেলা, আর বাসি ঠাকুর ঘরটা সকালবেলায় মোছা হয়, কারণ রাতে মুছলেও ওই বাসি হয়ে যাবে। আর বাসনগুলো রাতে ধুয়ে রাখলেও এই দেখো পুজোর সময় কিন্তু আমি আবারও এগুলো ধুয়ে নিই। তো তারপরে এদিকে নিচের থেকে ফুলগুলোও নিয়ে এলাম।
আর এখন দেখো একটা থালা বের করে নিচ্ছি, কারণ ওই যে আবিরগুলো আনা হয়েছে ওগুলো একটা প্লেটে মানে থালায় নিয়ে নেব, আর বাকিটা ছেলের জন্য রেখে দেব। ও বারবার বলেছে যে আমরা আমাদেরকে কিছুটা দেবে, মানে আমাদের বাড়ির সকলকে কিছুটা দেবে, আর বাকিটা নিয়ে ও বন্ধুদের সঙ্গে খেলতে বেরোবে। তো সেই জন্যই দেখো এই আবিরগুলো সমস্ত কিছু থালায় কিছুটা নেব আর ওর জন্য কিছুটা রেখে দেব। আর ওই যে বললাম ঠাকুরের পায়ে দিয়ে তারপরে আর কি সবাইকে দেব। আর জানো তো হাজব্যান্ড তো এখানে চারটে পাঁচটা কালার নিয়ে এসছে, আর গত বছরের বা তার আগের বছরের আবির কিন্তু আমার রয়ে গেছে, এয়ার টাইট করে রেখেছিলাম, তার জন্য এখনও পর্যন্ত কিন্তু খুব ভালো রয়েছে। তো দেখো সমস্ত আবির এখানে নেই কিন্তু, কারণ জায়গার অভাবে আমি সবকটা কালার এখানে নিতে পারিনি। তো যেগুলো আমার ভালো লেগেছে সেগুলোই আর কি প্লেটে নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো প্রদীপটাও নিভিয়ে দেব, কারণ এখানে তো আমরা থাকবো না, তো প্রদীপটা জ্বেলে রাখলে এখানে যেরকম অনেক জিনিসপত্র রয়েছে, পর্দা, তো সেগুলো বাই চান্স লেগে যেতে পারে। তো আমি সবসময় ঠাকুর ঘর থেকে বেরোনোর সময় পাখাটা দিয়ে প্রদীপটা নিভিয়ে তারপরে বের হই। তো এদিকে দেখো হাজব্যান্ডকেও একটু আবির দিয়ে দিলাম, আর ও আমাকে একটু দিল। আর এদিকে বাবা মা ওনাদেরকেও একটু আবির ছুঁয়ে প্রণাম করে নিলাম। আর দেখো এই মুহূর্তটা আমার কাছে কিন্তু ভীষণ দামি, কারণ এই যে বললাম বছরে একবারই আসবে, আর এই যে সবাই মিলে হেসে খেলে দোল সেলিব্রেট করছি, আমার মনে হয় পাঁচশো ছশো লোকের ভিড়ের থেকে এই বাড়িতে চার পাঁচজন মিলে হোলিটা সেলিব্রেট করা অনেক বেটার। তো এদিকে বাবাইও ঠাম্মি দাদুকে রং দিল, আমাকে এখনও দেয়নি, তো আমি না আজকে দেরি করে ফেলেছি, এখন ওই পৌনে দশটা মতো বাজছে। তো এখন যদি রান্নাটা না বসাই তাহলে কিন্তু কাউকেই ঠিক টাইমে খেতে দিতে পারবো না। তো দেখো তড়িঘড়ি করে এসে ভাত আর ডালটা ওইদিকে বসিয়ে দিয়েছি। আর আজকে করব শুক্তো ডাল। শুক্তো ডাল মানে হচ্ছে তিতোর যে ডালটা হয় সেটাই। তো ওইদিকে ডালটা সিটি দিয়ে নিয়েছি, আর দেখলে ডালের জন্য একটা মশলা নিয়ে নিলাম। তো এই মশলাটার কারণে ভীষণ সুন্দর একটা গন্ধ বেরোয়। তো আমাদের বাড়িতে সবাই এই ডালটা খুব পছন্দ করে। তো এই ডালটা যেহেতু হতে একটু টাইম লাগে, তাই আর কি যে দিনগুলোতে অফিস থাকে সেই দিনগুলোতে আর কি এই ডালটা করা হয় না, তো ছুটির দিনেই বেশিরভাগটা করা হয়। আর এই দেখো এতক্ষণ বাদে ওর মাকে আবির দেওয়ার কথা মনে পড়েছে, তো ও কতক্ষণে বন্ধুদের সাথে খেলতে যাবে সেই অপেক্ষায় রয়েছে। তো আমি ভেবেছিলাম যেহেতু রান্নাবান্না করব তো এতটা আবির মাখামাখি করব না, হালকা পাতলা, তো ওই একজন করে দিতে দিতে আর কি সারা গা মুখ আবির হয়ে গেছে। আর এখানে দেখো রান্নার সমস্ত কিছু তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো আজকে হবে এই যে নোটে শাক, তার সঙ্গে রয়েছে আলু বেগুন দিয়ে একটা তরকারি, আর হবে ওই যে শুক্তো ডাল। তো এখানে শাকটা আগে বসিয়ে দিলাম। তো ডালটা কি বলতো প্রেশার কুকারে সিটি হওয়ার পরেও যদি কিছুক্ষণ বন্ধ করে রাখা যায় তাহলে কিন্তু ওটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যায়। তো ডালটাকে ওই যে সিটি দিয়ে প্রেশার কুকারের মধ্যে বন্ধ করে রেখে দিয়েছি। আর এখন দেখো শাকটাকে ফোড়ন দিয়ে নিলাম। আর আজকে করব ওই যে আলু বেগুন দিয়ে যে কাটা হয়েছে সবজি, পুঁটি মাছ দিয়ে ওই তরকারিটা করব। তো এদিকে শাকটাও রেডি হয়ে গেছে। আর এখনও দেখো ডালটাও করে নেব। তো ডালটাকে এখন এই উচ্ছেগুলো দিয়ে একটুখানি ফুটিয়ে নেব। আর এদিকে দেখো রান্না করতে করতে যে বাসনগুলো বেরিয়েছে সেগুলোও এখন ধুয়ে নেব।
তো ওই যে বললাম কাকিমা আজকে কাজ করতে আসবে না, তো এই যে কপাল খারাপ হলে যা হয় আর কি, তো এমনই পরিস্থিতি হলো যে আজকে দুটো কড়াই বাড়াতে হলো, না হলে অন্যান্য দিন কিন্তু আমি একটা কড়াইয়ে রান্না কমপ্লিট করে। তো ওই যে বাসনগুলো ধুয়ে নিলাম, আর এখন দেখো ভাতটাও হয়ে গেছে। তো ভাতের ফ্যানটা না আগে থেকে আমি এইভাবে করে একটু ফেলে দিই, কারণ এইভাবে যখন উপর করব তখন হুট করে হাতে না যেন পড়ে, মানে কম থাকলে তো হাতে পড়তে পারবে না, তাই আগে থেকে একটু কমিয়ে নিই। আর এদিকে দেখো ডালটা বসিয়ে দিলাম, তো ফোড়নে দিলাম একটু সর্ষে, আর বাটা মশলার মধ্যে দিয়েছি আদা, জিরা, লঙ্কা, রাঁধুনি, ধনে এগুলো। তো এটার জন্য কিন্তু ভীষণ সুন্দর ফ্লেভার বের হয়। আর সবশেষে আর একটা জিনিস অ্যাড করব, তো এখনই সেটা বলবো না। তো ওদিকে ডালটা ফোড়ন দিয়ে দিলাম, আর এদিকে দেখো মাছটাকে দুই ভাগে রাখা হয়েছে, তো একটা ঝোলে দেব আর কিছুটা ভাজা করব। তো ওদিকে হাজব্যান্ডের জন্য একটা বাটা মাছ নিয়ে নিয়েছি, আর বাবাইয়ের জন্য একটা কাতলা মাছ। তো ওদের দুইজনের জন্য ওই দুটো মাছ ভাজা হবে, আর আমার জন্য শ্বশুরমশাই শাশুড়ি মায়ের জন্য পুঁটি মাছের ভাজা হবে। তো এই যে বললাম যে ডালে একটা জিনিস দেবো, তো এটা হলো কি বলতো গন্ধরাজ লেবু পাতা। তো নামানোর পরে লেবু পাতাটা দিয়ে রাখলে ভীষণ সুন্দর ফ্লেভার বের হয়। তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখো ওই মশলাটা দিয়ে আর এইভাবে লেবু পাতা দিয়ে। এমনি ডালে লেবু দিয়ে খেলে তো ভালো লাগে, তাছাড়াও এই লেবু পাতার জন্য ডাল দিয়ে কিন্তু ভীষণ সুন্দর একটা ফ্লেভার আসে। তো এদিকে ডালটা নামিয়ে নিয়েছি, আর এদিকে দেখো মাছেও নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। তো বাবাই হাজব্যান্ড ওরা এখন খেতে বসবে, তো ওদেরকে ওই যে কিছুটা মাছ ভেজে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো মাছের ঝোলটাও করে নিয়েছি। তারপরে দেখো রান্নাবান্না কমপ্লিট করে এসে একটু হাত মুখ ধুয়ে ঘরে বসেছিলাম, তো মা এসে উপরে এই সিন্নিটা দিয়ে গেল। তো পাশের বাড়িতে কেউ হয়তো আজকে পুজো করেছে, তো তারই প্রসাদ ওটা। তো এখানে দেখো তারপরে আমরা খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে আবারও রেডি হয়ে নিয়েছি, ওই যে কিছু ফটোশ্যুট করব। তো বললাম বছরে ওই যে একটা দিন, তাই একটু স্মৃতিগুলোকে ধরে রাখার চেষ্টা। তো এখানে হাজব্যান্ড আমাকে একটু মাখিয়ে দিচ্ছে, আর আমি আগেই হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি। তো এখন আমরা যাব ছাদে, কারণ ঘরের মধ্যে রং খেললে লাইটটাও ভালো আসবে না আর ঘরটাও নোংরা হয়ে যাবে।
তো দেখো আবারও রেডি হয়ে একটু হোলি খেলে নিলাম। তো এখন একটু ফটোশ্যুট করব। তো স্নান তো সকালেই হয়ে গেছিলো, খাওয়া দাওয়া করে নিয়েছি, আর এখন যাব একটু ছাদে। তো ছাদে গিয়ে কিছু ফটোশ্যুট করব। ইচ্ছে ছিল বাইরে গিয়ে কোথাও গিয়ে আর কি, যেখানে হোলি সেলিব্রেট করে সেখানে যাব, তো সেটা তো আর যাওয়া হলো না, তাই ভাবছি বাড়িতেই সেলিব্রেট করি। ও এইখানটায় ছায়া আছে, শেড থাকলে সারা দিন ছাদে থাকা যায়।
তো তারপরে দেখো ছাদে চলে এলাম, আর এখন হাজব্যান্ডের চুলে আমি একটু রং লাগিয়ে দিচ্ছি। তো এইভাবে না কালার দিলে বেশ ভালো লাগে দেখতে। আর এই বছরের একটাই দিন যে দিনটাতে নিজেকে মনের মতো রং দিয়ে সাজিয়ে তোলা যায়। তো দেখো এখানে হাজব্যান্ডকে আমি তো সুন্দর করে মাখিয়ে দিলাম, আর ও আমাকে এমন বাজেভাবে রং মাখিয়েছিল, পরে তো আমি রেগে মেগে ওখান থেকে চলেই গেলাম। তো আবারও রংটা তুলে তারপরে আবার কিন্তু নতুন করে রং মেখেছিলাম।
হ্যালো, তো দেখো রেডি হয়ে নিয়েছি, এখন যাবো একটু রেস্টুরেন্টে খেতে। তো বাবাই ভীষণ বায়না করছে, আমার তো একেবারেই যেতে ইচ্ছে করছে না। তো রেডি হলাম, বেরোবো। অনেকদিন বাদেই যাচ্ছি আর কি রেস্টুরেন্টে খেতে। তো পুরোপুরি রেডি হয়ে গেছি, শুধু কানের দুলটা পরবো। আর ভ্যালেন্টাইন্স ডেতে হাজব্যান্ড যে ঘড়িটা দিয়েছিল ওটা ভাবছি আজকে পরবো। তো চলো বাকিটা রেডি হয়ে নিই।
তো এত বলার কি আছে, পড়ে নাও না।
এর সঙ্গে ম্যাচিং যে কানের দুলটা ছিল ওটা হচ্ছে পরে হোলি খেলেছি, তো ওটাতে রং টং মেখে রয়েছে, বাথরুমে রেখেছি। তো এখন এর সঙ্গে কি পরবো সেটা বুঝতে পারছি না, তো দেখি খুঁজে দেখতে হবে। এর মধ্যে আছে প্রচুর কানের দুল, তো ম্যাচিং হওয়া নিয়ে কথা, ম্যাচিং হবে না বোধহয়, গোল্ডের গুলোই পরে নিই।
তো আজকে কিন্তু আমি তোমাদের একটা কমেন্টেরও রিপ্লাই দিতে পারলাম না, তো নেক্সট ভিডিওতে অবশ্যই চেষ্টা করব তোমাদের সমস্ত কমেন্টের রিপ্লাই দেওয়ার আর তোমাদের সাথে একটু কথা বলার। তো আমি কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছি আর এখন বেরিয়ে পড়বো। তো এখন ঘড়িতে বাজছে ওই সাড়ে সাতটা মতো, তো একটু আগেই বেরোচ্ছি কারণ আমরা খাওয়া দাওয়া করে বাবা মায়ের জন্য খাবারটা নিয়ে আসবো। তো বাবা মাকে প্রত্যেকবারের মতো এবারেও বলেছিলাম আমাদের সঙ্গে যাবার জন্য, তো ওনারা যেতে চায় না আর কি, তো সেই জন্য আমরা একটু আগে গিয়ে খাওয়া দাওয়া করে ওনাদের জন্য খাবারটা নিয়ে আসি। তো তারপরে দেখো রেস্টুরেন্টে পৌঁছে গেছি, আর এসে দেখো এখানে আমাদের মাথায় হাত, এত বড় লম্বা লাইন পড়েছে, জানি না ভিতরে জায়গা পাবো কি না। তো একবার যেন কোন অকেশনের সময় এসেছিলাম, তো তখন রেস্টুরেন্টে একটা সিটও আমরা পাইনি, তখন আর কি অন্য রেস্টুরেন্ট থেকে খেয়ে আমাদের বাড়ি যেতে হয়েছিল।
তো দেখো আমরা পৌঁছে গেছি রেস্টুরেন্টে। তো অনেক লম্বা লাইন আর কি, তো একদম শেষের দিকে রাখলাম বাইকটা। তো চলো এখন যাওয়া যাক। জানাই ছিল, মানে বাড়ি থেকেই বুঝতে পেরেছিলাম যে আজকে ভিড় হবে।
তো তারপর দেখো উপরে উঠে এলাম, আর এখানে ঢুকতে একজন ওয়েটার দাদা আমাদেরকে জিজ্ঞেস করছে আমরা কেমন আছি। তো এখানে যেহেতু মাঝে মধ্যেই আসা হয় তো সেই জন্য প্রত্যেকের মুখ চেনা হয়ে গেছে আর কি। তো তারপরে দেখো ভিতরে আসার পর আমাদের এখানে মেনু দিয়েছে, তো আমরা মেনু তো বাড়ির থেকেই ঠিক করে যাই যে আমরা গিয়ে কি খাবো। তো আমরা ওদিকে অর্ডার করে দিয়েছি আর এদিকে খাবারের জন্য ওয়েট করছিলাম। আর বাবাই যেহেতু সন্ধ্যার টিফিনটা করেনি তো ওরও ভীষণ খিদে পেয়ে গেছিলো, বাড়ি থেকে তো প্রায় কান্নাকাটি শুরু করে দিয়েছিল। তো তারপরে দেখো এখানে আমাদের স্টার্টার চলে এসছে। তো স্টার্টারে আমরা প্রত্যেকবারের মতো এবারেও বলেছিলাম ক্রিসপি চিকেন, আর মেন কোর্সে ছিল বিরিয়ানি। তো আমরা দুজনেই মাটন বিরিয়ানি নিয়েছিলাম, আর আজকে না খাওয়ার একটু মুড ছিল না, তো সেই জন্য আর কি আমি আর বাবাই হচ্ছে শেয়ার করে খেয়েছিলাম। আর এদিকে দেখো একটা কোকও অর্ডার করা হয়েছিল।
তারপরে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে বিল মিটিয়ে এই যে বাবা মায়ের জন্য একটু পার্সেল নিয়ে নিলাম। তো এখন আমরা বেরিয়ে পড়ব। আর এই যে সব শেষে তো এটা মিস করলে চলে না, তো আমরা তো ভীষণ পছন্দ করি এটা খেতে, এমনকি আমি বাড়িতেও কিন্তু এগুলো এনে রেখেছি। তো এখন দেখো এগুলো নিয়ে বেরিয়ে পড়লাম, আর এখন ওই নটা মতো বাজছে। তাহলে বন্ধুরা আজকের ব্লগটি তবে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।